আল্লাহর শুকরিয়া যারা আদায় করে আল্লাহ তাদের নিয়ামত বাড়িয়ে দেন সবাই বলেন সুবহান আল্লাহ আবার সুবহান আল্লাহ বললে কোন ক্ষতি আছে বুখারি শরীফের হাদিস আল্লাহর রাসূল বললেন যদি কেউ সুবহান আল্লাহ একবার বলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার যত খালি জায়গা আছে সব পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেন এরপরে এত আস্তে বললেন আর একটু জোরে বলা যাবে না পড়েছে পেটে ক্ষুধা অনেকের কষ্ট হচ্ছে তারপর এসেছি যখন দু একটা কথা দু একটা সঙ্গীত শোনাবো আর পনেরোটা মিনিট কয়টা মিনিট পনেরোটা মিনিট একটা কথা বলি কোরআন আমরা শুনেছি না অনেকক্ষণ শুনেছি কি না আমি গানে গানে বলি কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে আছে না নাই কোরআন পড়তে ভালো লাগে কোরান শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে নামাজেতে পড়লে করান মনটা শীতল হাই কার নামাজেতে পড়লে করান মনটা শীতল হাই কারির তেলাওয়াত শুনিল প্রাঞ্জুড়িয়ে যায়। ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জলে সেই কোরানের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জলে বিরোধিতাও চলে কেন তা জানি না কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরান জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে কয় না নামা কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন তারা আবার চাইনা না দেশে কোরআনের আই আছে না নাই কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন তারা আবার চাইনা না দেশে কোরআনের আই। এটা যে কেমন নীতি তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝিনা কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে তারপর কি করে বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব এরকম মানুষ আছে না নাই কথা না আসে না নাই কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নায় অভাব সেই কোরানের এর বিরোধিতা আবু সুবিধা মতো তাই এই বুকে খত দেখলে এমন কিছু সইতে কোরান পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভা লাগে এমন মানুষ আছে না নাই কোরআন পরে দিনের শুরু করে সকাল ফজরের নামাজ আদায় করার পরে যাই নামাজের পার্টিতে বসে কোরআন তেলাওয়াত না করে দিনের শুরু করে না এমন মানুষেরা আবার কোরআনের কথা বলার অপরাধে কোরআনের আইন বাংলার জমিনে বাস্তবায়ন করতে চাওয়ার অপরাধে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে আছে না নাই কারা বরণ করতে হয়েছে কারার উদ্যোগ করেছে আছে না নাই কথা কয় না কারা করেছে হামলা মামলা নির্যাতন নিষ্পেষণ আমার আমি রামজা ভাই কি এমন অপরাধ করেছে তিনটা বছর কারাগারের মধ্যে থাকতে হয়েছে না হয় নাই সাহেব আজিজুল আমাদের আল্লামা আজিজুল ইসলাম আজিজুল হক সাহেব সাইকুল হাদিস উনার সন্তান উনার সন্তান উনার উত্তর তাকেও কারাবরণ করতে হয়েছে এমনি ভাবে কোরআনের আল্লামা সাইদিকে বসন্ত কারাগারে থাকতে হয়েছে না হয় নাই কথা কয় না হয়েছে না হয় নাই কারাগারে থাকলেন এই দুনিয়ার জমিনে পেরে হতে দেয়া হলো না কি এমন অপরাধ অপরাধ একটাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চেয়েছেন আর কায়েম করার দায়িত্ব দিয়েছেন কি আল্লাহ বলছেন আইয়ু হাল্লাযিনা আমালু হাল্লাদুল্লুকুম আলা তিজারাতিন তুমজিকুম মিন আযাবিন নালিম আল্লাহ বলছে নগো আমার বান্দারা আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নামের আজাব থেকে বেঁচে যাবে তারপরে রাতে আল্লাহ ব্যবসার কথা বলে দিয়েছে না দেয় নাই ব্যবসার কথা বলেছেন কে আল্লাহর নাম বললে কি কোনো কষ্ট হয় আল্লাহর নাম বললে গুণা হয় আল্লাহর নাম বললে সব তাইলে আল্লাহর নাম বলতেও কষ্ট কেন নিচ্ছেন আল্লাহর নাম কেন জবান থেকে বের হয় না আমাদের সবচেয়ে বড় অভিভাবক মানতে পারে তাদের কোনো দুঃখ থাকতে পারে না তাদের কোনো কষ্ট থাকতে পারে না তাদের কোনো ভয় থাকতে পারে না তাদের কোনো ব্যথা থাকতে পারে না তাদের কোনো হারানোর ভয় থাকতে পারে হারানোর ভয় থাকতে পারে কয়দিন আগে শ্রীমান্ত কাঠি আমার আজিজুল ভাই ভুল বলিনি তো বক্তা মানুষ উনিও ছিলেন উনি শালিখা শালিখা কলেজের শ্রদ্ধাভাজন শিক্ষক আমার আব্বার সাথে আলোচনা করেছেন আমি উদাহরণটা দিয়েছিলাম একবার একটা গরু ঘরের মালিক খাইতে দেশে মাঠে হঠাৎ করে বন থেকে বাঘ বের হয়ে করেছে তারা গরু দৌড়াইতে দৌড়াইতে এক জায়গায় ছিল কাদা কাদার মধ্যে দিয়েছে ঝাঁপ ঝাঁপ দিয়ে বোঝেন লাফ দিয়েছে ঝাঁপ দিয়েছে দেওয়ার পরে বাঘও ঝাঁপ দিয়েছে গরুকে ধরার জন্যে কিন্তু বাঘের গতি ছিল একটু বেশি এত জোরে ঝাঁপ দিয়েছে যে গরু থেকে আরো তিন হাত সামনে যেয়ে পড়েছে গরুও কাদার মধ্যে আটকে গেছে বাঘও কাদার মধ্যে আটকে গেছে দুইজনই কাদার মধ্যে যত ছাড়াইতে চাই তত আটকে যায় গরু কোনো টেনশন না করে কাদার মধ্যে বসে জাবর কাটাছে আর বাঘ খালি টেনশন করতেছে কি করে বের হওয়া যায় গরুর বলতেছে না পড়ে বাঘ এ গরু তুই তো আসলেই গরু বলছে কে ভাই কি হয়েছে কি হয়েছে বোঝো না না এই এই কাদার মধ্যে যে লাভ দিলি আমি যদি তোরে ধরতাম তো ধরলে তোরে খাতাম আমি বেঁচে থাকতাম আর তুই যদি দৌড় দিয়ে পালাই যাতিস আমার থেকে বেঁচে যাতিস আমিও বেঁচে যেতাম দুইজনই বেঁচে যেতাম কিন্তু তুই যে কাজটা করলি এই কাদার মধ্যে ঝাঁপ দিয়ে তুইও মরবি আমিও মারবো কারণ এই কাদা থেকে তো উঠার কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না আর এর মধ্যে তুই যাবর কাটাচ্ছিস কোন আন্দাজে আন্দাজ এটা কদিন তো বলছে ভাই আমি যাবর কাটাবো না কেন কই কাটাবি কেন এই ডাক কয় কাটাবো কেন সনদ আমার মালিক আছে মালিক হলো মেম্বার সাহেব উনি এখন ইলেকশন উপজেলা ইলেকশন করে বেড়াচ্ছে একবার চিন্তা করছে মশিয়ার ভাইর পক্ষে যাবে নাকি আমার নজরুল ভাইয়ের পক্ষে যাবে নাকি আমার ওই যে কি বাবু যেন সনদ ঘোষ উনার পক্ষে যাবে এই নিয়ে দৌড়াদৌড়ি রাতের অন্ধকারে মানুষের পকেটে টাকা খুঁজে দিতে হবে যেন ভোটটা যে দিয়ে আসে এই টেনশন করতে করতে মেম্বার আমার খবর নিয়ে আর টাইম পাচ্ছে না এটা ঠিক কিন্তু যখন রাত্রে বাড়ি আসবে আসার পরে গোয়াল ঘরে দেখবে গরু নাই তখনই সাঙ্গ পাঙ্গ নিয়ে খোঁজার জন্য বের হবে আর ওই টর্চ লাইট মেরে খুঁজতে খুঁজতে যখন এই কাদার মধ্যে আমাকে আর তোমাকে দেখবে আমাকে উদ্ধার করবে আর তোমাকে এই কাদার মধ্যে ওই সাঙ্গ পাঙ্গ দিয়ে পিটাইয়ে এখানে কবর দিয়ে তারপরে যাবে এখন আমার ভাগ ভাই বলো আমি যাবর কাটাবো নাকি তুমি যাবর কাটাবা বুঝা গেছে ও বাঘ আমার অভিভাবক আছে আমার অভিভাবক মেম্বার সে আমাকে খুঁজবে আমি এখানে আটকে থাকার কারণে খুঁজবে আমাকে উদ্ধার করবে রাতের অন্ধকারে খুঁজবে দিনের আলোতে খুঁজবে কিন্তু তুমি তোমার শক্তি থাকতে পারে তোমার পাওয়ার থাকতে পারে কিন্তু তোমাকে খোঁজার মতো কোনো অভিভাবক নাই ওগো আমার ভাই এই কথা বলার অর্থ হলো আমাদের অভিভাবক আল্লাহ আমরা যারা আল্লাহকে অভিভাবক হিসেবে মেনে নিতে পারি আমরা জেলখানাতে গেলেও আমাদের কোনো কষ্ট আছে নাকি আমরা ফাঁসির কাষ্টে জুললেও সন্তানের কাছে জি জিজ্ঞাসা করতে পারি ওগো সন্তান বলো ফাঁসির কাছে কি পরে যাব কোন কাপড় পরে যাব পাঞ্জাবি পরে যাব কোনটা লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব সন্তানের কাছে জিজ্ঞাসা করে ফাঁসির কাষ্টে চলে যায় আমার ভাইরা গ্রিন টি খায় ফাঁসির কাছে ঝোলার আগে নিশ্চিন্তে যে কিছুক্ষণ পরে আল্লাহর সাথে দিদার হবে বলেন সুবহানাল্লাহ অভিভাবক কে থেকে উদ্ধার করার মালিক কাপ জেলখানা থেকে বাঁচানোর মালিক কাপ ফাঁসির কাজটা ঝুলানোর পরেও জান্নাতে দেয়ার মালিক যারা আমাদেরকে ফাঁসির কাজটা ঝুলাতে চায় কবর তারাও কবরে যাবে আমরাও কবরে যাব ওই জায়গায় যাওয়ার পরে আমাদের অভিভাবক আল্লাহ আর তাদের অভিভাবক কারা আপনারা ভালো করে জানেন কথা কি বোঝা গেছে বোঝা গেছে তাহলে আমাদের অভিভাবক কে সবাই জোরে পালেন কে সেই আল্লাহ বললেন تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون সাথে ব্যবসা করতে চাও তোমরা শুনে নাও সেই ভালোবাসাটা হলো আমি আল্লাহর প্রতি মানতে হবে আমার রাসুলের প্রতি মানতে হবে আর আমি তোমাদের যে মাল দিয়েছি বিয়াম ওয়ালিকুম যে মাল দিলাম ও আনফুসিকুম যে জান দিলাম এই জান এবং মাল দিয়ে আমি আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে জিহাদ করতে হবে প্রচেষ্টা করতে হবে কি জন্য প্রচেষ্টা করতে হবে আল্লাহর জামিনে আল্লাহর দিন কায়েমের জন্য প্রচেষ্টা করা লাগবে বলেন ঠিক না বে ঠিক আপনি ঠিক ঠিক কইলেও ঠিক না কইলেও ঠিক কারণ কথাটা কার আল্লাহ কি মিথ্যা বলেন আল্লাহর কথাই ঠিক বললেও ঠিক না ঠিক বললেও ঠিক আপনি ঠিক বললেও ঠিক না ঠিক বললেও সব কথাই ঠিক বলা লাগবে না কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যেটা বলেছেন সেটা ঠিক ওগো আমার ভাইরা এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য আন্দোলন করতে গেলে লড়তে গেলে সংগ্রাম করতে গেলে জেল জুলুম হামলা মামলা আছে না নাই এই জেল জুলুম হামলা মামলা আমরা যারা খাটি এতে আমাদের বেতন আছে না নাই আল্লাহ বলছেন আল্লাহ হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ আমরা আল্লাহর পথে যে জান দেই মাল দেই এর বিনিময়ে আল্লাহ কি দিয়ে দেন কি দায় সবাই জোরে জোরে বলেন কি দায় সেই জান্নাতের দরকার আছে না নাই জান্নাতে যেতে চান কে হাতু ছ করে नारे तकबेල් আল কোরআনের আলো আল হাদিসের আলো আমাদের নেতা তো আমাদের নেতা বিশ্ব নবী नारे জন্য জান্নাতে যাওয়ার জন্য হাত উঁচু করলাম বাইরা আমার জান্নাতে আমরা সবাই যেতে চাই কিন্তু জান্নাতে যাওয়ার জন্য কাজ করার দরকার আছে না নাই মনে করেন না যে